রংপুরের পীরগাছা উপজেলার পশ্চিম দেবু মাঠপাড়ার দিনমজুর পরিবারের ছেলে মাসুদ রানা মারাত্মক থ্যালাসেমিয়া ও লিভারের জটিলতায় জীবন মৃত্যুর লড়াই চালিয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে চিকিৎসা করতে গিয়ে পরিবারটি এখন সম্পূর্ণ নিঃস্ব হয়ে পড়েছে। শ্রমিক বাবা মা ঘরের প্রায় সবকিছু বিক্রি করেও ছেলের চিকিৎসার ব্যয় আর বহন করতে পারছেন না। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পরিবারের সদস্যরা জানান, নিয়মিত রক্ত পরিবর্তন এবং লিভারের জটিল চিকিৎসা ব্যয় সামলানোর তাদের পক্ষে আর সম্ভব নয়। চিকিৎসকদের মতে মাসুদের অবস্থা সংকটাপন্ন হওয়ায় উন্নত চিকিৎসার প্রয়োজন, কিন্তু আর্থিক সংকটের কারণে সেই চিকিৎসা পাওয়াই এখন বড় চ্যালেঞ্জ। অসহায় পরিবারের পক্ষ থেকে সমাজের বিত্তবান মানুষ এবং মানবিক সংগঠনগুলোর কাছে জরুরি সহযোগিতা কামনা করা হয়েছে। মাসুদের চিকিৎসায় সহায়তা পাঠাতে বিকাশ নম্বর 01305184739। পরিবারের আকুতি, সাহায্য পেলে হয়তো নতুন করে বাঁচার সুযোগ পাবে অসুস্থ মাসুদ।
আমার ছেলে অসুস্থ দীর্ঘদিন থেকে, এখন আমি জমা জমিন বেচে আর চিকিৎসা করছি। এখন আমি তো অক্ষম হয়ে গেছি, এখন আপনাদের কাছে সাহায্য চাইতেছি।
৯ বছর থাকি আমার ছেলেটা অসুস্থ। এই ৯ বছর বা থাকিছি, আর রক্ত দিতে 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 এখন পর্যন্ত যা কিছু আমার ছিল সব শেষ। এখন অপারেশন করি ছেলেটা আনছি, এখন চিকিৎসা করতে পারি না, কিছু খিলাইতে পারি না, ওষুধপাতি দিতে পারি না। ছেলেটাকে আমরা কিভাবে বাঁচাই? আপনারা যদি একটু আমাকে সহযোগিতা করতেন, দয়া করতেন, তাহলে আমার ছেলেটাকে আমি বাঁচাইতে পারি।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন থেকে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। তো যা ছিল আমাদের বাড়িঘর, জায়গা জমি যা ছিল তা বিক্রি করে আমার লিভারের সমস্যা ছিল, লিভার অপারেশন করছি। লিভার অপারেশন করার পর এখন তো আমার বাবা মার কোনো আর্থিক অবস্থা নাই। যদি আপনারা সহযোগিতা করেন, সাহায্য করেন, তাহলে আমি বাঁচতে পারবো। আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, আমি যেন বাঁচতে পারি।